নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আবার আজকের ভিডিও শুরু করলাম। এই শীতের দিনে আবারও তোমাদের জন্য একটি নতুন পিঠের রেসিপির ভিডিও নিয়ে মা হাজির হয়েছে। আজকে মা তোমাদেরকে দুটি রেসিপির সংমিশ্রণে নতুন ধরনের পিঠের রেসিপির ভিডিও শেয়ার করবে। তোমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমাদের বাড়িতে এই শীতের দিনে পায়েস রীতিমতো হতেই থাকে, এর সাথে আছে পিঠে। এই দুটিকে একসাথে মিশিয়ে মা তৈরি করবে পায়েস পিঠে। পায়েস পিঠে বানানোর জন্য 2 কাপ মতন চালের গুঁড়ির মধ্যে সামান্য অল্প নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। খুব সহজ পদ্ধতিতেই তোমরা এই পায়েস পিঠেটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। খুব বেশি নরম করলে হবে না, ঠিক এইভাবেই তোমরা মেখে নেবে। চালের গুঁড়োটা আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। পায়েস পিঠে বানাতে যে উপকরণগুলি লাগবে নিয়ে নেওয়া হয়েছে গোবিন্দভোগ চাল 2 কাপ মতন, দুটো তেজপাতা, একটা এলাচ এবং একটা দারচিনি। নিয়ে নেওয়া হয়েছে হাফ কাপের থেকে একটু বেশি খেজুরের গুড়, 1 লিটার প্যাকেটের দুধ, আর এখানে নিয়ে নেওয়া হয়েছে 1.5 লিটার মতন গরুর দুধ। আমাদের চালের গুঁড়িটাও মেখে নেওয়া হয়ে গেছে। এই রেসিপিটা খেলে তোমরা পায়েসেরও স্বাদ পাবে, তার সাথে থাকবে হচ্ছে পিঠের স্বাদ। উনুনের মধ্যে হাঁড়িটা বসিয়ে মা এখন দুধটাকে গরম করে নেবে। 2 কাপ চাল দিয়ে আমরা পায়েস পিঠেটা বানাবো, তাই আমাদের এখানে 2 লিটার দুধ লাগবে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছে দুটো তেজপাতা। এরপরেই দিয়ে দিতে হবে এলাচ এবং দারচিনি। এলাচটাকে মা একটু ভেঙে দিয়েছে। দুধটা হালকা ফুটে এসেছে, এই সময় চালটা ধুয়ে ভালো করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। চাল এবং দুধ দুটোই একসাথে ফুটতে দিয়ে দিতে হবে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি। চালটা দেওয়ার পরে মা ভালো করে নাড়িয়ে নিচ্ছে। এদিকে আমাদের চালটা সেদ্ধ হতে থাকুক, তার মধ্যে মা পিঠেগুলো বানিয়ে নেবে। হাতে করে ছোট্ট ছোট্ট করে গোল করে ল্যাংচার মতন পিঠেগুলো মা বানিয়ে নিচ্ছে। পিঠের সাইজটা তোমরা নিজেদের পছন্দ মতন করে নিতে পারো।
মাঝে মধ্যে চালটাকে নেড়ে নিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। খুব সহজ পদ্ধতিতে এবং অল্প কিছু উপকরণ দিয়ে তোমরা এই পায়েস পিঠেটা বানিয়ে নিতে পারো। অসাধারণ খেতে হয় বন্ধুরা। পায়েসের স্বাদ এবং এর সাথে আছে পিঠে, দুর্দান্ত খেতে হয় এই রেসিপিটা। এর সাথে আছে খেজুরের গুড়। চালটা দেখে নিচ্ছে, আমাদের অর্ধেকের বেশি চালটা সিদ্ধ হয়ে গেছে। আঙুলে করে মা টিপে দেখে নিচ্ছে চালটা কীরকম সেদ্ধ হয়েছে। এই সময় আমাদের পিঠেগুলোকে দিয়ে দিতে হবে, যাতে করে পিঠেগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। পিঠেটা দেওয়ার আগে মা দিয়ে দিচ্ছে গরুর দুধ। এরপরে মা বানানো পিঠেগুলো দিয়ে দিচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলে এর আগে বিভিন্ন ধরনের পিঠে রেসিপির ভিডিও আমরা শেয়ার করেছি। তোমরা যদি ভিডিওগুলি দেখে না থাকো তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আরেকবার ভিজিট করে নিতে পারো। সমস্ত পিঠেগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, ভালো করে এখন নেড়ে নিতে হবে। পায়েস পিঠে বানানোর সময় পায়েসটাকে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গোবিন্দভোগ চালের। 10 থেকে 15 মিনিট এইভাবে সেদ্ধ করে নেব। আমাদের পায়েস এবং পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় মা ছেঁকে খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছে। ভালো করে খেজুর গুড়ের সাথে পায়েসটাকে নাড়াচাড়া করে নিচ্ছে। দিয়ে দিচ্ছে 2 কাপ মতন চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আমাদের আজকের রান্না প্রায় শেষের দিকে। আরও সামান্য মা দুধ দিয়ে দিচ্ছে। ভালো করে ফুটে এলেই আমাদের পায়েস পিঠে কমপ্লিট। তোমাদের আজকের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। মা একটা ছোট বাটির মধ্যে পায়েস পিঠেটা ঢেলে নিচ্ছে। কি অপূর্ব দেখতে হয়েছে দেখো বন্ধুরা। পায়েস পিঠে রেসিপির ভিডিওটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে এবং খেয়ে জানাবে কমেন্ট বক্সে কেমন হয়েছে।
কি অপূর্ব দেখতে হয়েছে দেখো বন্ধুরা। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।